গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণ লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল এক মিনিট, সকাল আটটা। তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন বাজে সকাল আটটা, এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর আজকে হচ্ছে ভাতৃদ্বিতীয়া, মানে হচ্ছে ভাই ফোঁটার দিন আজকে। তো আমাদের বাড়িতে তো সবাই এসেছে, আর আকাশ এসেছে, আর ওর বোনেরা এসেছে, ভাই ফোঁটা দেবে। তো চলো বাড়িতে সব কি হচ্ছে না হচ্ছে সেটাই শেয়ার করার।
হাজার দশেকের মধ্যে দেখ, তার এ করবি না বেশি, দিবি না একদম।
আর এদিকে এদিকে কি ভাই আর বোনুর কি ঝগড়া চলছে?
হ্যাঁ তুমি যাও না, শয়তানগুলো সকালবেলা আমার পিছনে লাগা শুরু করে দিয়েছে, সকালবেলা থেকে শুরু করেছে একদম পুরো।
সকাল সকাল পেছনে লেগেছে গো। তো এদিকে মাসি খাচ্ছে চা, আর মায়ের সোনা আছে বাপির সাথে। কি কি হচ্ছে না, ঘুম দিয়ে উঠেছে তো ওই জন্য চুপ করে বসে আছে। বলে বা বলে একটু পরেই খেলা শুরু। আর এদিকে মেসোমণি মা আমাদের সবার চাটা খাওয়া হয়ে গেল। আর আমাদের জামাই এদিকে হচ্ছে মাঝে মাঝে,
জামাই ময়দা মাখছে।
আর আমাদের জামাই এদিকে হচ্ছে ময়াম দিচ্ছে লুচিতে। আর মা ওদিকে হচ্ছে পেঁয়াজ রসুন এসব সব ছাড়াচ্ছে, আমরাও সবাই মিলে করবো। আর তো এই দেখো আমাদের সব হই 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 হচ্ছে সকাল সকাল।
আমাদের বাড়ি হরি ঘোষের গোল।
এটাতে সব থেকে আনন্দ।
ফ্রিজে যে টক দইটা আছে,
তো এদিকে আমাদের এই যে খাট আছে, তো খাটটা হচ্ছে উত্তর দক্ষিণে হবে, মানে
মা কোথায় রাখি
ও এখানে তো ইয়ে করতে রেখেছে কলেজ।
অজে
ওগো কোথায় নিয়ে যাবো? অ্যাকচুয়ালি তো ওপরে নিয়ে যাওয়া উচিত।
ছাদে, ছাদে নিয়ে যা,
ওপরে নে, একটু রোদ্দুরে দাও।
ছাদে নিয়ে যা, ছাদে নিয়ে
দুজনে এখন ছাদে নিয়ে যাচ্ছে।
ছাদে নিয়ে যা। এরপরে এরা এই সিঁড়িতে নিয়ে যাবি তো বাবা।
পুকু ওরা ছেড়ে দাও, ওরা ছেড়ে দাও, পাকামি করতে গিয়ে
না না,
না, ও পরে পরে আবার পরে।
ছেড়ে দাও, বলা যায় না।
ওপরে দিক, তারপরে গিয়ে শুরু।
হ্যাঁ
সিঁড়িতে তুলবি তো।
বলছি কি না, তুমি কি তোষক কিনবে না এখন এটাই পাতাতে হবে? এটাই এখন পেতে দাও।
ছাদের একটু রোদ্দুরে দেয়া হবে।
সে কেনে যদি সে ওর আগে দেবে।
ওতে নেবে না, ওতে নেবে না, পড়ে যাবে মেয়ে।
চলো চারজনে ধরতে পারি,
ওটা রেখে চলে আয়, বাইরে রেখে, বাইরে রেখে চলে আয়।
এটা এদিকে এদিকে রাখা হলো, আসলে খাটটা হচ্ছে ঘোরানো হবে আমাদের।
চারজনে। তুমি আর দীপা একদিকে, তুমি আর এ একদিকে ধরো, ওরা দুজন দুদিকে ধরো, চারজনে ধরলেই তাহলে এটা একদম ইজি হবে, ঠিক আছে?
বাবারে,
দাঁড়া,
আমাদের খাটটা এদিকে ঘোরানো হবে।
সরো।
ঠিক আছে,
টেনে নে।
আমাদের পিতাও সাথে যুক্ত হলো।
এই বাদ বাদ ভেঙে যাবে, এই সরে
এই এই তোমার গেঞ্জি, গেঞ্জি কোথায় তোমার গেঞ্জি?
আরে বেঁচে গেছে এদিকে,
বাদিনি।
আরে ওদিকটা এদিকটা ঘোরাই দিচ্ছি,
এই কোনা বেঁচে গেছে এদিকটা।
ওই দিকটা যাবে না, এদিকটা ঘোরাই
হ্যাঁ
এবার এদিক ঘোরাও,
দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এদিক ঘোরাও।
কেন এইটা ওইদিকে যাবে?
হ্যাঁ
ওই আগের মতন
মাথা এদিকে আসবে। এবার
পা ওইদিকে যাবে।
ঘোরাও।
এবার ওদিকটা নি।
দে দে পায়ে দে।
মেশোনি বেরাও, মেশোনি বেরাও।
দাঁড়া, মাসিটাকে তাকে এই ধারে একদম, হ্যাঁ ধারেই লাগাবি, নাহলে নাহলে জায়গা হবে না।
হ্যাঁ ধারে লাগিয়ে দাও, তুমি বেরাও, হ্যাঁ ধারে লাগবে। আর ওই এই কাঠ কাঠ দিও তলায়। আর তল
এই
কাঠগুলো একটু পরিষ্কার করে দে।
বুচিটা ডাকো, নিচে ঢুকতে পারবে না নিচে। ছোট ডাকো।
বুঝলো তো না, শ্বশুর করছে আমার।
এই দুষ্টু, ওই কোনোটা উঁচু হবে।
ওইদিকে তুলবি কেন? কোনাটা তুলবি কি করে?
এদিকটাই চল, চলে
আমি বেরাই।
না,
ওই কোনা আর
ওইটাকে নিচে ঢোকানো হয়েছে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
তুই উঠিস না, ভেঙে যাবে।
বেরো, এই বেরো, তো তো দ্বারা কি চলে, বেরো।
সেটা কোনো কাজের কোনো খোঁজ নেই, কিছু না, অকমেন্ট।
মারি দে, মারি দে।
হ্যাঁ
এই এই কোনাটা ধরে দিবি,
আমাদের এদিকে যে লেভেলের কাজ হচ্ছে সে লেভেলে ঝগড়াও চলছে মোটামুটি।
এটা এ কাঠ কোনায় দে,
ওই কাঠটা ওই কোনায় দিবি।
ওখানে কাঠটা দাও,
নে ঠেললে একটুখানি
দে কোনায় দে। কি করছে রে? এখন তারা কোনায় দে।
কাটবে ওখানে।
আরে কাট হয়ে যাও।
কিচ্ছু হয়নি, সর এখন সর।
হ্যাঁ
কিচ্ছু হয়নি,
হাত দিয়ে রাখতে পারতিস তো। এটা ওইটা এদিক নিয়ে আসো, ওটা এদিক নিয়ে আসো।
ওইটুকু লাগায় না ওটা
সরে যা, সরে যা, সরে যা।
এদিকে আয় তুই,
দুটো খারাপ।
এদিকে আয়।
এই এই এটা এই লেভেলে দিবে, এটা এই লেভেলে দিবি।
ওই সরে যাচ্ছে কিন্তু কোনো দিক সরে যাচ্ছে, সাইড দিয়ে সরে যাচ্ছে।
আমি বসাই।
লেভেল বুঝিস?
হ্যাঁ
এইটা এ সরু দিয়ে আসবে, এইটা এ সরু দিয়ে আসবে।
তুমি দাও না, তুমি দাও, ওরা এটা ছাড়ো।
সব ভেতর ভেতরের দিক থাকবে। হ্যাঁ
এই এইটা এইটা এই সাইডটা আমি একা।
কি অবস্থা! দাঁড়া, নে
এই এইটা এইদিকে আয়।
সর সর। ভেতর দিকে যাও।
দেখতে পাচ্ছি না।
ঢং করছে দেখো, আঙুলির এক কোনাতেও লেগেছে।
এই সাইডে
এ হ্যাঁ এ হ্যাঁ এ হ্যাঁ, কিচ্ছু হয়নি, ইচ্ছে করে করছে।
কোথায় লেগে, কতটা লেগেছে?
ওরম লাগাও পাত্তা দেয় না।
দেখিস দেখি হাত দেখিস, ছেড়ে দে তুই আগে ছেড়ে দে।
ওই কোনা কোনা দেখো না, ছাড়ো, হাত সরিয়ে দিই,
ছেড়ে দে,
ছাড়লাম।
না একটুখানি অ্যাডজাস্টমেন্ট।
এদিকে এদিকে না না ও না না এদিক যাবে, আমি ওই আনতে
এদিকটা চাপবে, এদিকটাতে।
কি হইতাছে?
এই এটা ওদিকে সরবে,
তুই এদিক কর, তুই এদিক যা, এদিক যা।
শোনা ওই দেখি
না না
এটা সোজা ওদিকে সরবে।
আমাদের মাই সোনার হাত কেটে গেছে, কিসে দুষ্টুমি করছিল বলে বাবালে।
সর, সর।
কি হচ্ছে আমাদের ঘর, কি হচ্ছে?
সত্য থেকে দুটো ঝাঁটা মিলে একটা করে।
হবে না, হবে না, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
কাঁদো
এইটা এইটা ওদিকে এইটা ওদিকে সরবে।
পিঠা হাতে হাতে লেগে যায় না যেন।
কাঁদো,
হুম এবার দে দে দে।
ছাড়ো।
বুঝে গেছে?
পড়ে পড়ে পিঠে দাঁড়িয়ে পড়ো।
না, করলে হবে না।
ও
হাত ছড়া, হাতে লাগবে কিন্তু।
আমি ওইসব করবো না।
এটা কোন দিকে রাখবে?
ও
বাদ দিকে তো, হ্যাঁ ওইখানেই রাখতে হবে। ও ড্রেসিং টেবিল যেখানে ছিল
এইখানে ঢোকা, এখানে এই
ও সজনি
সেখানেই ভালো হবে,
ওইটা একটু টেনে না, তাহলে হয়ে যায় কাজে দিয়ে একবারে।
রে
ওখানেই হবে।
নে, বলছি তোকে পেতে দিয়েছিস কারণ আর নাই ঝেড়ে ঝুড়ে পাত। हमें तुमसे प्यार। চলো
ঘরের লোকটাই পাল্টে গেল,
ওই ঝাড় দাও, হাত ঝাড় দাও।
এই ঝেড়ে ঝুড়ে এটা পাত দেখি।
টাকা পাইনি, টাকা
এই টাকা পাইনি? হ্যাঁ পেয়েছি তো, তোমার ছেলের কাছে জিজ্ঞেস করো, টাকা পাওয়া গেছে তোমার ছেলের।
ঘরের লোকটাই পাল্টে গেল। ড্রেসিং টেবিলটা এখানে যেখানে ছিল সেখানে, আর খাটটা দিকে ঘোরানো। ও করে সরে এসো।
টাকা পাইনি, টাকা।
হুম,
হ্যাঁ এই
পাঁচশো সাতশো নোট। আমি গান।
জামাটা খুলবে না, থাকবে পড়া।
আর মাম করছে এদিকে সকালের রান্না। এদিকে মাম সাদা আলুর তরকারি, ও এদিকে হচ্ছে সাদা আলুর তরকারি, আর এদিকে মাম করছে কাজু। কি দিয়েছে মাম? কাজু না এমনি বাদাম?
এই তোর এইগুলো দিয়ে দে ওখানে, ওই
ও এমনি বাদাম দিয়ে হচ্ছে সুজি করছে মাম। বসা বসা সুজি করে খুব সুন্দর।
তোর এই বালিশগুলো।
তো ওটা ঝোল হবে না, বসা বসা সুজি। আর এদিকে হচ্ছে আলুর তরকারি, সাদা আলুর তরকারি।
ঠিক আছে মা, ওটা এইধারে ছোট কড়াই দে, ছোটটাই দিয়ে দিবি, ছোট উনুনে। এ আচ্ছা ঠিক আছে, আমি করছি।
এখন
এখন কি করছো তোমরা এখন? লুচি কিসের জন্য?
এই যে সকালবেলা আমাদের হচ্ছে খাওয়া হবে, এখনো তো সবাই না খেয়ে আছে, ভাই ফোঁটা দেবে, তারপরে সব খাওয়া দাওয়া হবে। তো তার মধ্যে আমাদের লুচি টুচি করে ফেলতে হবে। তো মা আমরা সবাই বসলাম, এখন লুচি হয়ে গেছে, মা আমরা সব লুচি লেচি কেটে দিচ্ছি, আর মা লুচি বেলছে, আর ওদিকে মাম লুচি ভাজবে। তো সবাই মিলে আমাদের এখন কাজ বাজ সেই চলছে ফুল দমে।
চাল হয়ে গেছে,
তো এদিকে হচ্ছে মা করছে, মা আর মাম দুজনে করছে দুপুরে রান্না বান্না। আর এটা হচ্ছে তোমার মাংসের আলু, আর এদিকে মা করতে দিয়েছে এই যে মুগের ডাল দিয়ে টমেটো দিয়ে, এটা হচ্ছে ডাল ফুটতে দিয়েছে। আর কড়াইতে কি বসাবে মা?
মানে বসাবো চাটনি।
ও ও আর হবে চালতে চাটনি। এই যে চালতে সিদ্ধ করে নেওয়া। আর মাম এদিকে এই যে কড়া মাজলো, কড়া মেজে এখন এই কড়াইয়ের তলায় ছাই দিল। এটাতে হবে মাংস।
আচ্ছা, ওই হাঁড়িতে ভাত হয়ে যাবে?
হ্যাঁ মাম বলছে দরকার হয় দুবার করে বসাবে।
বাসমতি চালও তো হয়ে যাবে রে।
আর এদিকে হচ্ছে বড় কড়াই তো, তো গ্যাসে হবে না, তার জন্য এই যে উনুন বসালো ওখানে।
মদন খাবে না, সুজয়ের ঠিক নেই।
এতে হচ্ছে রান্না হবে কড়াইতে মাংস।
এই যে এখানে মাংস,
আর এদিকে এই যে চাল ধোয়া। আর কোথায় মাংস মা?
ওই যে।
ও আর এই যে এই যে হলো আমাদের চিকেন। তো এটা করবে মাম বাইরে উনুনটাতে। তো এদিকে আমাদের মাসি সোনা কি হচ্ছে, ওটা কি?
ছোলা ভাজা প্যাকেট নিয়ে বসেছি খাওয়ার জন্য।
ও মাসি এখন ছোলা ভাজা খাবে। আর ওদিকে হচ্ছে মেয়ের সবজি আর দুধ বসানো হলো। এই যে, আর আর ওদিকে হচ্ছে মা আমার বাপি দুজনে এখন মাংস রান্না করছে। আর এই যে আমাদের বাইরে উনুন।
তেল ছেড়েছে, বেরিয়ে এসছে। সুবিধা হতো না।
রাজকুমারীটা দেখো সোনা ভাজা খাচ্ছে।
আর সোনামাতা কি করে? আমার সোনামাতা আবার নতুন জামা পরেছে বলে বাবালে। আর এদিকে সব কি হচ্ছে, মা একটু চা খেতে বসলো, দিদা ওদিকে বই পড়ছে। আর বৃষ্টির হাতে কি?
মিস্ত্রি
ও আচ্ছা। আর ওদিকে আর একজন নাচে ব্যস্ত, নাচ করতে। এটা হয়ে যাক।
কি? কার?
আর আমাদের ওটা দেখো কুটুর গায়ের ওপরে শুয়ে আছে। তো এদিকে এলাম একটু ওপরে, আর বাপি ওদিকে সব ওই ময়লাগুলো সব পোড়াচ্ছে, পাতা নাতাগুলো। এর মধ্যে রান্না বান্না কমপ্লিট। বাপি এখনো চান করেনি, এগুলো সব কাজ বাজ করছে।
দুই দুই করে ঠিক আছে, খাবারগুলো করবো, ক্যামেরাম্যান তো আমি।
ওগুলো একটু বেশ ভালো ভালোভাবে দেখা যাচ্ছে তো।
হুম, ঠিক আছে, ছেড়ে দাও, দে রেকর্ড স্টার্ট করে দাও। স্টার্ট।
এই চাটনি বাদ, চাটনি বাদ।
স্টার্ট হয়ে গেছে অলরেডি। কেন স্টার্ট হয়ে গেছে?
তো দেখতেই পাচ্ছ এদিকে হচ্ছে রেডি হয়ে গেছি, এই যে এই জামাটা পরলাম।
আর এই ব্লগ
আর এই যে আমার মিষ্টি ননদ, তো হচ্ছে দেখো কি সুন্দর লাগছে। আমি একটু এরম ড্রেস একটু পরতে পারলাম না, কিন্তু পরলে
তুমি পড়ো, খুলে দেবো, তুমি পড়তে পারো। এটা আমি একদিনই পড়েছি, এই হচ্ছে ওই আগের সপ্তাহে সেই যখন এই আসলাম একটুখানি ওই একদিন রাতের জন্য, ওই সেই দিনকে শুধু একটু পড়েছি, আর এই আজকে পড়ছি।
আমি পরতে পারি,
আমি এইসব যাওয়ার সময় আমি পড়িনি, ওই আসার সময় যে একটুখানি পড়েছিলাম ওই দিন পড়া হচ্ছে না।
আমি যে পরতে পারি না, কিন্তু আমার দেখতে ভাল লাগে। কেউ যদি পরে আমার তার দেখতে ভাল লাগে, কিন্তু আমি যে পরতে পারি না, না আমি পরতে পারি না, আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে।
তুমি পড়লে পড়ো, তুমি বলো, তুমি পড়বে দেখো, পড়ে দেখতে পারো, তাহলে তোমার ইয়ে মনে মনে নেবে।
কিন্তু আমার কেউ যদি পরে না তা তার দেখতে ভাল লাগে, কিন্তু আমি নিজে পরতে পারি না।
বলবো আর বললাম না, পরে বলছি এটা ব্লগটা সরিয়ে দিয়ে তারপরে বলবো।
আর এদিকে আমাদের সুজয় এই যে ঘুমোচ্ছিল, তাকে টেনে টেনে তুললাম। আর এই দেখো সে আমাদের ঘরের হচ্ছে তোষক, সেই এই যে আমরা চার মাই পাপা ওদিকে রেডি হয়ে গেছে, আমরা চারজন একটু বেরোবো। আর তারপরে আবার সন্ধ্যেবেলা হচ্ছে বৃষ্টি, তারপরে ভাই, ওরা সবাই মিলে যাবে, সবাই মিলে যাব, আমরাও যাব। তো চলো। তো এদিকে হচ্ছে আমাদের এই যে সুজয়ের গাড়ি, আর ওদিকে আমাদের এটা আসছে, দুজন হাফ প্যান্ট আর হচ্ছে সেজে গুজে।
কিন্তু এখানে হাওয়া নেই, ওই সামনেটা ওই জায়গাটা যেটার কথা বলছি তখন আমাদের ওই জায়গাটা ছিল,
সুন্দর নদীর ধার, সন্ধ্যের নদী। আর এদিকে আমরা একটুখানি কিছুটা দূর এলাম টাকির দিকে, এসে আমি আর এই যে পৃথা দাঁড়িয়ে পড়লাম, আমরা দুজনে একটু অবশ্যই।
এসে দাঁড়িয়ে পড়েছে, আমাদের আর ভালো লাগছে না। আনন্দ উপভোগ করছি, প্রকৃতির হাওয়া, প্রকৃতিটাকে উপভোগ
আর সুন্দর হাওয়া, আর আর দুজনে ওই যে ওই যে ওখানে দাঁড়িয়ে আছে।
অনুভব করছি।
ওই যে আমরা খাবো এখন মালাই চা। তো এখন চা অর্ডার দেওয়া হলো। আমি আর খাবো না, আমি বাইরে থেকে খেয়ে এসেছিলাম।
চারটে চা হয়ে গেছে, খাবো না বললে হবে না।
ওইটাই আমি এক্ষুনি বলতে বলতে আসলাম যে বৌমনি একা একা বাড়ির থেকে জল খেয়ে চলে আসলো, আমাদের একবারের জন্য বললো না যে তোমরা জল খাবে বা তোমরা
অন্য কিছু খাওয়া বলা যায়, জলটা কে কতটা খাবে কি করে বলবো।
শুট করো, এটাই আমাদের প্রয়োজন ছিল, এটা এতক্ষণ ধরে জলটা খুঁজছিলাম, দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না।
টাকাটা নিয়ে নিচ্ছি,
আমি ভাই কিছু নিয়ে আসিনি আজকে, আমি ইচ্ছে করে আনতে গিয়েও
মালাই চা।
এই কি করেছে,
আনিনি, আমি
পারবেন তো?
এই সব কিছু সবাই খরচা করবে।
ওয়ালেট আনতে গিয়েও আনিনি, দেখে নে আমি ওয়ালেট আনতে গিয়েও আনিনি।
চা আছে আসেন।
আচ্ছা কে ফোন করছে দেখি নে খা।
আমার বউ জ্বালাচ্ছে, তাই আমি তো
তুমিও বউয়ের সাথে লাগাই।
হ্যালো,
বউগুলো সব বড় জল।
হ্যাঁ হ্যাঁ
নাও সুজয় নাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, বলো।
তো আমরা এদিকে এই যে বাড়ি চলে এলাম, আর এদিকে ভাই আর বোন ওরাও এসে গেছে, আর বৃষ্টি শাড়ি পরেছে।
নিয়ে যাবো যাবো।
তো আমরা হচ্ছে বেরোবো। আর
ওরা এসে জ্বালাবে, এখন মোমবাতি জ্বালাবে।
আমাদের মাই সোনা দেখো গুছিয়ে নিয়েছে, মাই সোনা রেডি হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমাদের বৃষ্টি, আমরা টোটোর জন্য হচ্ছে অপেক্ষা করছি। বড়টা আমাদের টোটোয় হচ্ছে জায়গা নেই, আমরা ছজন, এত এত মোটা মোটা লোকজন আমরা।
বিশাল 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 বিশাল
আর আমাদের ভাই একমাত্র রোগা লোক, তো ভাইয়ের হচ্ছে কোলে নিয়ে নিয়েছি আমরা।
বিশাল, এইদিকে তাকা রে ভাই, এ ভাই এইদিকে তাকা, ধরো এটা ধরো বৌমনি, একটু পরে করবো।
লজ্জা পেয়ে যাচ্ছে, লজ্জা পেয়ে যাচ্ছে বেচারা, বেচারা এত লোগা। তো আসলে ওদিকে তো খুব ভিড়, আর হচ্ছে আমাদের এই দেখো আমার সব নামিয়ে দিয়েছে এখানে, আর এখনো হেঁটে হেঁটে কতটা যেতে হবে। তো এখন বাজে তোমার প্রায় সাড়ে নটা। আর এদিকে দেখো আমরা বাড়ি এসেছি, তারপরে মারা সবাই বাতি জ্বালিয়েছে। বিকালবেলা তো দুষ্টু আর হচ্ছে মাহি দাদাভাই, এই সরি মাহির পাপা হচ্ছে, হ্যাঁ মা,
কটা বাতি তোমার মেয়ে আর তোমার
ও ওরে বাবারে, দাদু আর নাতনি হচ্ছে সব বাতি ধরিয়েছে। আর দাদা ভাই আর আর আমাদের ওই যে উনি দুজনে হচ্ছে সব বাতি সব বসালো। ও ওপরেও দিয়েছে, আমাদের পুরো ছাদটাই দেয়া হয়েছে বাতি। এ ও সোনা কোথায়? আর সোনা তো কই? ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, হ্যালো হ্যালো। এবার আমাদের এখনো, এরপরে আমাদের এখনো বাজি ফাটানো আছে, তো সবাই আসুক একসাথে হলে তারপরে আমরা সবাই মিলে বাজি ফাটাবো। আজকে সব সব সবাই খিচুড়ি খেতে দিচ্ছে, আরো ভিড়, যাওয়া যাচ্ছে না। এ আমাদের মাইসোনা যা, আমাদের মাইসোনা এখন বাজি ফাটাচ্ছে।
ইয়ে দেখো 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 দেখো,
তুই তো দেখলি না কি
এই বোম ফাটাবি ভয় পাই।
দৌড়ে থামবে সেই
এখানে না, একটু দূরে কর।
ও থাক থাক, আমরা সরে যাচ্ছি। থাক থাক, হ্যাঁ ওদিক দিক নিচে বসে।
আরে এ নিচে যাবে না।
চিত্রি বাজার, চিত্রি ফটো
না, বোম ফাটবে না, এভাবে চিচি চিচি করবে, উপরে উঠবে।
আমি সরে যাই।
সরে যাও, চোখে।
পিছিয়ে আসো মা, দাঁড়াও,
এই আমার ফোন পড়ে গেল, যা দেখো কি হলো তোর।
এ না এখানে বসো।
না না, মাম শুয়ে পড়ে, মাম ক্লান্ত। তোর মেয়ের মাঝে মাঝে হুঁশতাল কি বলছে, মাম বাজি ফুটাবে না, তা মাম উত্তর দেয়নি, তা কি বলছে শোনো,
ইয়ে যা, ডিং ডিং ডিং,
ঘুমিয়ে পড়েছে, ডিস্টার্ব করো না।
খানার মধ্যে দিয়েছি।
পাগুলিতে যেন ইয়ে চরকা বাজিগুলো বেরিয়েছে। এ
ইয়ে ইয়ে মাইশা,
এ এ কি হলো?
কি হলো এটা? কি হলো?
যা।
ওমা কি হলো?
এ মাইশা কথা খুশি খুশি খুশি,
নেমে গেল।
কি করিস এ বলছে দৌড় করিছে,
ভীষণ ভীষণ জ্বালাতন করেছে। কোলে থেকে তো নামেনি আর খানিকক্ষণ আছে না, আর আর কারোর কোলে যায়নি, শুধু আমার কোলে।
তো নামেনি, আমি তো ভাবলাম দৌড়ে হেঁটে দৌড়ে
আর এই আর এই পৃথা, ও ওর ওর অনেকক্ষণ দৌড় করেছিল, দৌড়ে দৌড়ে যাচ্ছিল, ও বেচারা নাজেহাল হয়ে গেছে, ও মাঝখানে আর আমি।
এই ঘুরছে, এখনো ঘুরছে, এই ঘুরছে, এই ঘুরছে, এই ঘর, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়িয়ে।
যা যা শেষে কোন দিকে?
ও শুধু ঘোরে,
রাতের শিউলি ফুল, রাতের শিউলি ফুল কি অসাধারণ,
ও শুধু ঘোরে।
কাছে নিয়ে যা,
এই যে এই যে এইখানটা দেখো, এইখানেই দেখো, এই কৃষ্ণা, এই এই থোকাটা, এই ডালটা
রাতের শিউলি ফুল, রাতের ও
কাছে যা।
রাতের শিউলি ফুল কি যে অসাধারণ গন্ধ এর রাতে, মিষ্টি একটা সুগন্ধ, মাসি গন্ধ দিকে শুকছে, অসাধারণ অসাধারণ।
ফুল তোলে না রাত্রিবেলা। ও।
সকালবেলায় ফুল পড়ে আর আমাদের পুজোয় দেয়া হয়। ইয়ে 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 ইয়ে, ওরে বাবারে।